আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল জানাই সকলকে। আজ বাইশে এপ্রিল, তেরোই শাওয়াল, নয় বৈশাখ, রোজ মঙ্গলবার। আজ খুব ভোর ভোর উঠে রান্না বাড়ার কাজ সমস্তটা শেষ করে ফেলেছি। অনেক দিন ধরে ডিম দিয়ে ডাল দিয়ে একটা পাতলা ঝোল করতো আমার আম্মু, সেটা খেতে ইচ্ছা করছিল, সেটা রান্না করেছি। আর গতদিনের একটু বরবটি ভাজি আছে। আর এখানে কর্তামশাই গত রাতে আম এনেছে। আজ বাচ্চাদের স্কুলে পরীক্ষা শুরু। চলুন সকালের আর বাকি হাতের কাজগুলো ঝটপট সেরে ওদেরকে নিয়ে স্কুলে যাব। ইনশাল্লাহ স্কুল থেকে এসে আম মাখা করে খাবো। বড় ছেলেটার পায়ের অবস্থা খুব একটা বেশি ভালো না, একটু মোটামুটি হাঁটাচলা করতে পারছে, সে অবস্থায় ওকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। ওর বাবা ডাক্তারের সাথে কথা বলেছেন পরীক্ষার ব্যাপারে, বলল পায়ের উপর প্রেশার না পড়লে আর বাকি আনুষঙ্গিক যে কাজ আছে সেগুলো নর্মালভাবে করলেই হয়ে যাবে। তো পা তো পাই, তাই না বলুন? পায়ের উপরেই তো সর্বপ্রথম মানুষ ভর করে। ওকে কোনো ক্রেজ বা স্ট্রেস জাতীয় কোনো সাপোর্ট দেয়নি, আর আমি চেষ্টা করছি ওই সাপোর্টটা আমি হতে। আর ওভাবেই ও বাড়িতেও কাজ করছে, মানে কাজ করছে মানে হাঁটাচলা করছে, আর এই তো এভাবেই চলছে। আর ওভাবেই ভাবছি পরীক্ষা দিতে নিয়ে যাব, দেখা যাক কি হয়। চলুন খাবার টাবার বেড়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমার হঠাৎ করে মনে হয়েছে আমি তো ওদের স্কুল ড্রেসটাই ইস্ত্রি করিনি, এখন আবার শেষ মুহূর্তে এসে সেটাকে তড়িঘড়ি করে আয়রন করে দিচ্ছি। আমার বাচ্চারা আবার এই ব্যাপারগুলো খুব একটা বেশি বোঝে না, আমার আবার এই জিনিসগুলো খুবই সেন্সিটিভ মনে হয়। আমি সব সময় চেষ্টা করি বাচ্চাদেরকে একটু গুছিয়ে স্কুল হোক বা যেখানে হোক পাঠাতে। তিনটে বাচ্চা সামলে হয়তো সব সময় পেরেও উঠি না, কিন্তু আমি চেষ্টা করি। ওদের জামা কাপড়গুলোকে তড়িঘড়ি করে আয়রন করে সেটাকে আবার মেলে দিয়ে ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছি, যাতে করে কাপড়গুলো ঠান্ডা হয়ে যায় আর বাচ্চারা পরতে পারে। গরম কাপড় এই গরমের দিনে বেশ পরা কিন্তু কষ্টকর। আমি মানে কি বলবো, আমার যে এত কষ্ট হচ্ছে এই গরমে, যশোরে তো একেবারে তীব্র তাপদাহ চলছে। বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, ওরা ড্রেস ট্রেস পরে রেডি, আর এখানে আমিও রেডি হয়ে গেছি। ওদের বাবাকে বললাম একটুখানি এগিয়ে দিয়ে আসতে বড় ছেলেটাকে, যেহেতু আমি পুটুলি বাবাকে নিয়ে বাসে উঠতে আজ যেহেতু প্রথম দিন একটু কষ্ট হবে। ওদের বাবাই বড় ছেলেটাকে বাসে তুলে দিল। আর এই যে আমরা বাসে উঠেও পড়েছি, আল্লাহর নাম স্মরণ করে রওনা হয়েছি।
বাসে ওঠার পর আমি বড় ছেলেকে খেয়াল করছি, ওর চোখে মুখে এতদিন পরে স্কুলে যাওয়ার যে আনন্দ, একটা উচ্ছ্বাস, সেটা দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল। ইস, বাচ্চাটা যদি এমন অসুস্থ না হয়ে পড়তো তাহলে হয়তো এমনটা হতো না, অন্য রকম কিছু হতো। ওদেরকে ক্লাসরুমে বসিয়ে আমি আর পুটুলি বাবা গুটি গুটি পায়ে বের হয়ে পড়েছি। এই যে এখানে এসেছি, দেখুন কত বাচ্চারা এসেছে সাইকেলে চেপে। এখনও এই যে এই বাচ্চাটা আসছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, ওখানে ওই যে কালকে পরীক্ষা শুরু হবে না, ওই পরীক্ষার জন্য সবাই খাতা কিনছে। আমিও যাই, ওখানে লাইনে দাঁড়াতে হবে, আমারও তো বাচ্চাদের জন্য খাতা কিনতে হবে। এক ঝলকে আপনাদেরকে স্কুলটা আর একবার দেখিয়ে দিচ্ছি। এর আগেও তো কয়েকটা ভিডিওতে দেখিয়েছি, এজন্য আজ ডিটেলস ভিডিও করলাম না। চলুন, এই যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে, ক্যান্টিনের ভিতরে গিয়ে বসি। পুটুলি বাবারও তো খাওয়ার সময় হয়ে গেছে। এখানে তিনি প্রাতরাশ সারছেন, আর অনেক বেশি মানুষ দেখে একেবারেই স্তম্ভিত হয়ে গেছে। চলুন, পুটুলি বাবার খাওয়া দাওয়া শেষ করিয়েছি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে ওদের কলেজের ঢুকতে যে গেটটা, সেই মূল ফটক, সেটা চারপাশ দিয়ে কত সুন্দর করে দেখুন কত কিছু দিয়ে সাজিয়ে রেখেছে। এখানে বাংলাদেশের বিমান বাহিনীর কোথায় কোথায় যুদ্ধ হয়েছে, কারা কারা যুদ্ধ করেছেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এখানে লেখা এবং সাজিয়ে রাখা। আমি তো দেখে পুরাই অবাক। আমি এই জিনিসটা না এতদিন যে স্কুলে আসা যাওয়া করি এটা আমি খেয়ালই করিনি। আর এই যে এই পাশে দেখুন, এই যে এখানে শাহীন কলেজের যে লোগোটা, এটাকে যাতে কেউ পাড়াতে না পারে বা এটার কোনো অসম্মান যাতে না হয়, এই জন্য চারপাশ দিয়ে সুন্দর করে ফুলের টব দিয়ে ঘিরে রেখেছে। বেশ দারুণ কিন্তু ব্যাপারটা, তাই না বলুন? আপনারা চাইলে ভিডিও পজ করে নামগুলো পড়ে নিতে পারেন। চলুন, ওদিকে আবার বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গেছে। বড় ছেলেটাকে নিয়ে এসে আবার একটু একটু করে আস্তে আস্তে বাসের দিকে নিয়ে যাই, তা না হলে পরে আবার বাসে সিট পাওয়া যাবে না। ও মা, আমি ওদেরকে আনতে যাব কি, দেখি মেজো ছেলেটাই বড় ছেলেটার দায়িত্ব নিয়েছে। দুজন দুজনের ঘাড়ে ভর করে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগলো। পুটুলি বাবাকে তাই আমি কোলে নিয়ে বলছি একটু আস্তে আস্তে চলো, বাস ছাড়তে এখনও বেশ খানিকটা সময় বাকি। এসে দেখি ঠিকই তাই, বাসটা এখনও সম্পূর্ণই ফাঁকা, অনেক ছাত্রছাত্রী এখনও এসে পৌঁছায়নি। যাক, আগে ভাগে এসে আমরা বসে পড়েছি। চলুন তাহলে এবার বাড়ির পথে রওনা হই।
বাচ্চাদের বলেছিলাম বাড়িতে ফিরে আম মাখা করে খাওয়াবো, ওদের যেন তরই সইছে না। বাড়িতে এসে ঝটপট কাপড় চোপড় খুলে যে আমগুলো গত রাতে এনেছে সেইগুলো আর না দিয়ে কিছু আম ফ্রিজে ছিল, তো দেখি এখন আমগুলো ছুলতে এসে বেশ কিছু আম এমন নরম হয়ে গেছে। তাই বলে পেকে যায়নি কিন্তু, বিচিটা কিন্তু বেশ নরম। আমি জানি না এই আমগুলো এমন হওয়ার কারণ কি। তো একদম দেখতেই তো পাচ্ছেন একদম পাকা আমের মতো হয়ে গেছে। আর ওগুলোকে যে মাখাবো, কিভাবে মাখাবো এইটাই ভাবছিলাম। তো আবার একেবারে চটকে সুন্দর মতো মশলাপাতি দিয়ে একটু লিকুইডই হয়েছে, তবে খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল, বেশ দারুণ, একটা অন্যরকম স্বাদ পেয়েছি। আগে আমার আব্বা বাজার থেকে কম দামে এরকম পাকা পাকা আম কিনে নিয়ে আসতো, আর আমার খালামণি সেই আমগুলো দিয়ে এখন ভিডিও এডিট করতে গিয়ে আমার আবারও জিভে পানি চলে আসছে। এটা কিন্তু এরকমই একটা বিষয়, তাই না বলুন? এই আম মাখা, তেঁতুল মাখা বা যে কোনো মাখা টাইপ, টক টাইপ খাবার, যেগুলো আর কি দেখলেই লোভ লাগে ভীষণ। তো যা বলছিলাম, আমার আব্বা ওরকম কম দামে আম কিনে নিয়ে আসতো অনেক অনেক। তো এত আম পেকে পচে পচে যেত, ফেলে দিতে হতো। তো আমার খালামণি কী করতো, যে আমগুলো টক মানে পেকে গেছে এরকম, সেগুলো দিয়ে এরকম সুন্দর করে মাখাতো আর একটু পানি বেশি করে দিত, ওটাকে বলতো আমের জুস। ছোটোবেলায় না ওইটাকেই আমের জুস বলে জানতাম। আম টাম খাওয়া শেষ করেছি, তারপর দেখি কর্তামশাই একটা হাতে করে বাজারের ব্যাগ নিয়ে এসেছে। তাতে ওই তেমন কিছু না, টুকটাক সদাইপতি। বাচ্চারা স্কুলে যাচ্ছে, তার জন্য লুডুস, একটুখানি বিস্কুট। এই বিস্কুটটা না ইদানিং খুব পছন্দ করছে পুটুলি বাবা, কোকোমো বিস্কুট, এই আর কি। আর একটু পাঁপড়, একটু এই যে কিশমিশ, এই কিশমিশটা না বেশ ভালো খেতে। আর একটা কিশমিশ এনেছিল এর আগে, একটু লম্বাটে টাইপের, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। একটু জিরা এনেছে, এই এইসবই টুকিটাকি যা বাজার সদাই হয় আর কি, সেগুলোই করেছে। তো আমি আম মাখা করে দিয়ে এসেছিলাম, দেখেছেন পুটুলি বাবা ওই কর্নারে এসে আস্তে করে আমটা রেখে গেল, খাবে না, তার মুখে ভালো লাগেনি। আর একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাই, আমি জানি না আপনাদের কাছে এটা নতুন কিনা। এই যে এই জিনিসটা দেখছেন, এটা না আমার ভীষণ পছন্দ ছোটোবেলার থেকেই। এই যে এটার নাম কুতিলা। এই কুতিলাটা একটা গাম জাতীয় ভেষজ ঔষধি হয়তো বা, আমি জানি না। আমার আব্বা এই যে এগুলোকে না সাত আট ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়, তারপরে এটা ফুলে বড় বড় হয়ে যায়। আমি এখন ভিজিয়ে দিচ্ছি, এটা আমি সন্ধ্যায় খেতে পারবো। আর এই যে আর একটা নতুন জিনিস, এটা হচ্ছে ইসবগুল। দেখতে অনেকটা না তিসির মতো, তিস তিল তিসি যে বীজগুলো হয় ঠিক ওই রকম দেখতে। একশো গ্রামের দাম পঞ্চান্ন টাকা নিয়েছে। আমিও এই ইসবগুলটার সাথে আমি নতুন পরিচিত, আমি এর আগে এরকম ইসবগুল দেখিনি। আমরা সাধারণত ইসবগুলটা সাদা দেখে অভ্যস্ত, তো এটা দেখে নিয়ে আসলাম, দেখি এই কুতিলার সাথে একসাথে ভিজিয়ে রাখবো, দেখি কেমন হয়। আমার মনে হচ্ছে ওই যে তোকমা টাইপ বা চিয়া সিড পানিতে দিলে যেরকম হবে হয়তোবা সেভাবে ফুলে উঠবে। তো পরে দেখেছি ওই জিনিসটা আসলে ওরকম হয়নি, ও যেমন ছিল তেমনই আছে। আমি জানি না ওটা কেন ইসবগুল। এই যে আপনাদের বলছিলাম না কিশমিশটা পরে দেখাবো, এই যে লম্বা লম্বা কিশমিশ, এর ভিতরে বড় বড় দাঁতের মতো দুইটা দানা থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় দানাগুলো। আর এখন যে কিশমিশটা খুলছি এটাকে গোল্ডেন কিশমিশ বলে। এই কিশমিশটা ভীষণ ভালো, যেমন খেতে তেমন দেখতে, আর কি বলবো। এর ভিতরে বিচি না থাকায় আমার পুটুলি বাবাও ভীষণ পছন্দ করে। এই তো সমস্তটা গোছান গাছান হয়ে গেল, একটু একটু করে গুছিয়ে নেই, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।